হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি খুবই সুন্দর তিনটা চারটা চুড়ি, খুবই সুন্দর ডিজাইনের চুড়ি যা আপনাদের দেখলে খুবই পছন্দ হবে। খুব আকর্ষণীয় ডিজাইনের চুড়ি যা আপনাদের এখনকার মডেল মডেলরা এই চুড়িগুলা পরে। রূপার চুড়িগুলা দেখেন খুবই সুন্দর সুন্দর চুড়ি। এই চুড়িগুলা মূলত তিন ভরি চার ভরি দিয়ে বানানো হয় আর এটা ট্রেন্ডিংয়ে আছে এই চুড়িগুলা। যারা যারা এই চুড়িগুলা বানাতে চান তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাদের আমি এই চুড়িগুলা প্রাইসটা বলে দেবো কত পড়ে। এবং কি আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে পারেন, কারণ আমি আরও এই ধরনের ভিডিও নিয়ে আসবো এবং কি চুড়ি, পায়েল, কানের দুল, কম ওজনের সব ভিডিও ছাড়বো। যারা আমার এখনও পরিবারের মানুষ হয়ে ওঠেননি তারা একটি সাবস্ক্রাইব করে পরিবারের মানুষ হতে পারেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটা সবার কাছে শেয়ার করে দেবেন যাতে আরও ভিডিও বানাতে আগ্রহ হয়। আর এই রূপার চুড়িগুলো চান্দি রূপা দিয়ে বানানো হয়েছে। যারা এই ধরনের ভিডিও চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।